আমরা কেক খেতে সবাই পছন্দ করি, আরও যদি হয় চকলেট ময়েস্ট কেক তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ করে আমরা মেয়েরা কেকটা অনেক পছন্দ করি, তো এই জন্য নিয়ে এলাম সুন্দর একটা রেসিপি, সেটা হচ্ছে চকলেট ময়েস্ট কেক। ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। এখানে ডিম নিয়েছি 150 গ্রাম। প্রথমে এখানে বিট করে নিচ্ছি ডিমের সাদা অংশ। কেক বানানোর সময় খেয়াল রাখতে হবে ফর্মটা যাতে ভেঙে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। ডিমের কুসুমটা দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি। কেক বানানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে যাতে ডিমের যে ফর্মটা আমরা তৈরি করি সেটা যাতে ভেঙে না যায়। চিনি নিয়েছি 150 গ্রাম। আমি এখানে একবারই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুইবার বা তিনবার দিতে পারেন। এরপরে সুন্দর করে বিট করে নিব। আর চিনির দলাটা যাতে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। পাশে এভাবে প্যাচেলার দিয়ে নামিয়ে নিব। কেক বানানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে যাতে পাশে যেগুলো লেগে থাকে সেগুলোকে প্যাচেলার দিয়ে নামিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তেল 150 গ্রাম। আবারও ভালো করে একটু বিট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 40 গ্রাম লিকুইড দুধ। এরপরে আবারও হালকা একটু বিট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। ময়দা 120 গ্রাম, কোকো পাউডার দিয়ে দিচ্ছি 20 গ্রাম। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 2 চা চামচ। সব উপকরণ একসঙ্গে করে চেলে নিচ্ছি। এখানে প্রথমে একবার একটু দিয়ে আবারও বিট করে নিচ্ছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো দিয়ে আস্তে আস্তে করে বিট করে নিচ্ছি। এরপরে আবারও দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। এখন আবারও 2 থেকে 3 মিনিটের জন্য বিট করে নিব। এখানে এখন হালকাভাবে একটু বিট করে নিব। এরপরে প্যাচেলার দিয়ে চারপাশ দিয়ে যে মাখিয়ে আছে ওটাকে নামিয়ে দিব। পাশে যেগুলো লেগে থাকে ওগুলাকে যদি প্যাচেলার দিয়ে নামিয়ে না দেই তাহলে আবার মনে করেন যে যখন আমরা কেকটা বানাবো তখন কেকটা কিন্তু ফুলবে না। এখন বাকি যে শুকনো উপকরণটা আছে ওটাকে দিয়ে দিচ্ছি। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে তৈরি করছি। এখন মিডিয়াম স্পিডে একটু বিট করে নিব। যা বেশি স্পিডে বিট করা যাবে না, ফোমটা আবার গলে যাবে। কারণ কেক বানানোর সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে ফোমটা যাতে গলে না যায়। 2 থেকে 3 মিনিটের জন্য বিট করে নিচ্ছি। পাশে যেগুলো লেগে আছে ওগুলাকে আবার প্যাচেলার দিয়ে নামিয়ে নিতে হবে। চারপাশ দিয়ে নামিয়ে এখন আবার একটু হালকা বিট করে নিচ্ছি। তো আমার বিট করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ইমালশন। তো ইমালশন দেওয়ার পরে আর বেশি বিট করা যাবে না। তো আমি একদম লো স্পিডে একটু বিট করে নিব। একদমই হালকা স্পিডে বিট করে নিতে হবে যাতে সব ইমালশনটা একদম মিশে যায় সব কিছুর সঙ্গে। কেকের বেটারটা তৈরি হয়ে গেছে। এখন জাস্ট একটু আমি পাশ দিয়ে নামিয়ে নিচ্ছি। 1 মিনিটের জন্য আমি আবারও একটু বিট করে নিব।
কেকের বেটারটা তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক, আমার কেকের বেটারটা একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে 1 পাউন্ডের একটা মোল্ড নিয়েছি। তো মোল্ডের ভিতর এখন আমি ঢেলে দিচ্ছি। আর এখানে একটা পেপারস নিয়েছি, ওটাকে সুন্দর করে গোল করে কেটে নিয়েছি। কেকের বেটারটা ঢালার সময় সবসময় খেয়াল রাখতে হবে যাতে আশেপাশে লেগে না যায়। আপনারা একটু খেয়াল করবেন, আমি তিনবারের মতো এভাবে ড্যাব ড্যাব করে নিয়েছি, এর থেকে বেশি দেওয়া যাবে না। একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে বাবলগুলো না থাকে ভিতরে। আমার কেকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা দিতে হবে যখন একটু ওভেন থেকে নামিয়ে নেবেন, গরম গরমই দিতে হবে। তো মোল্ড থেকে আমি নামিয়ে নিচ্ছি কেকটা। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমার রেসিপি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, আর হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।